বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃহর্পীড়ভিরামং মৃগমধতিলকং কুণ্ডলাক্রান্তগণ্ড্যং খঞ্জাঙ্কং কম্বুকণ্ঠং স্মিতশুভা মুখং সাধুরেণস্তু বেণুম শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকরো বসভূষিতং বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্থং যুবতী শতবীতং ব্রহ্মগোপালবেশম। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। গুরু কৃপা বৈষ্ণব এই তিনের শরণ, তিনের শরণে হয় বিঘ্ন বিনাশন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর। আজ আমরা একটি কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগীগণ এবং বৈষ্ণব জগতের জীবগণের কাছে সবথেকে শ্রেষ্ঠ এবং অতি উত্তম ব্রত শ্রী একাদশী, এই একাদশী দেবীর এই ব্রত সম্বন্ধে আজ আলোচনা করিব। এই জগৎ সংসারকে ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎ সংসার যেমন সৃষ্টি করিয়াছেন, এই সৃষ্ট জগৎকে কি করিয়া রক্ষা করা এবং সংসার চক্রকে কিভাবে সুষ্ঠুভাবে আবর্তিত হইবে তার সুব্যবস্থাও তিনি করিয়া দিয়াছেন। এই জগৎ সংসারকে রক্ষা করিবার জন্যই তো আমার ভগবান প্রকটিত হন এই ধরাধামে। ভগবানের সৃষ্ট জগতের মধ্যে কু পাপ সুপুণ্য, অর্থাৎ ধর্ম এবং অধর্ম ইহা বিদ্যমান। কালো প্রভাবে এই ধর্মের উপরে অধর্মের প্রভাব ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়। তখন ভগবান তার এই সৃষ্ট জগতে এই ধর্মকে আশ্রয় করে যে সকল জীবগণ অবস্থান করেন তাদেরকে রক্ষা করার জন্য তিনি নিজেকে এই ধরাধামে প্রকটিত করেন। তার আমরা প্রমাণ শ্রীমদ্ ভাগবত গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রীমদ্ ভাগবত গীতায় চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে আমরা দেখতে পাই।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতু ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুতরাং এই সৃষ্ট জগতের জীবকে করুণা করিবার জন্যেই আমার ভগবান এই সংসারে প্রকটিত হন। এই সংসারে যে উদ্দেশ্য নিয়ে আমার ভগবান প্রকটিত হন তা হলো জীবকে করুণা করার জন্য। কারণ জীবকে করুণার মধ্যে দিয়ে তিনি তার ভক্ত বাৎসল্যের প্রমাণ দিয়েছেন বহু জায়গায়, আমরা শাস্ত্রের বিচারে তাহা দেখতে পাই। ঠিক এইরকমই কলিযুগেতেও আমার গৌরসুন্দর প্রেমের ঠাকুর তিনি প্রকটিত হয়েছেন জীবের মধ্যে প্রেমের প্রতিষ্ঠা, প্রচার এবং প্রেমের পূজা করার জন্যই। এই প্রেম নামক দুই অক্ষরের বস্তুটিকে আমরা এ সংসারেতে তাত্ত্বিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে বিভিন্ন শাস্ত্রকারগণ বা বিভিন্ন মহাজনদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে যে কর্মের মধ্যে দিয়ে, যে কর্মবন্ধনের মধ্যে দিয়ে আমাদের নিজস্ব চাওয়া পাওয়া যুক্ত থাকে, সেই কর্মের মধ্যে দিয়ে আমাদের প্রেম তৈরি হয় না। অর্থাৎ যেই কর্মের মধ্যে দিয়ে আমাদের কামনা, বাসনা, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই রিপুগুলো বর্তমান থাকে, সেই রিপুগুলোর বিহীন যে কর্ম তাহাকেই বলা হয় প্রেম। অর্থাৎ চৈতন্য চরিতামৃতের উক্তিতে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। জয় নিতাই। আমরা এই প্রেম বস্তুটি জন্যই তো আমার গৌর সুন্দর এই কলিযুগেতে এসেছেন জীবকে প্রেম ধর্ম কি তাহা বুঝাইবার জন্য। আমরা চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজজি তিনি 20 পরিচ্ছেদে 109 ও 10 পয়ারে ব্যক্ত করিয়াছেন, বেদ শাস্ত্রে কহে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন, কৃষ্ণ প্রাপ্য সম্বন্ধ ভক্তি প্রাপ্তেরও সাধন। অভিধেয় নাম ভক্তি প্রেম প্রয়োজন, পুরুষত্ব শিরোমণি প্রেম মহাধন। সুতরাং এই প্রেমই একমাত্র পঞ্চম পুরুষার্থ, যেই প্রেমকে পাওয়ার জন্যই আমাদেরকে ভক্তি সাধন করিতে হইবে। এই ভক্তি সাধন করিতে হইলে আমার গৌর সুন্দরের তিনি যে 64 সাধন অঙ্গের কথা বলেছেন, তার মধ্যে একটি সাধন অঙ্গ হল একাদশী ব্রত। এই 64 প্রকার সাধন অঙ্গ, অর্থাৎ এই ভক্তির সাধন করবার জন্য শাস্ত্রের বিচারে আমাদের দুইটি মার্গ আছে। যেই দুইটি মার্গের মধ্যে একটি হচ্ছে বিধিমার্গ আর একটি হচ্ছে রাগানুগা মার্গ। এর মধ্যে বিধিমার্গ এবং রাগানুগা মার্গের উভয় প্রকার মার্গের সাধকদেরকেই এই একাদশী ব্রত পালন একান্তভাবেই পালনীয় এবং কর্তব্য। তাই এই একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে যে সাধন ভক্তি সাধনের কথা যে বলা আছে, আমাদেরকে সেই একাদশী ব্রতের দিক দিয়ে, একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে আমাদেরকে সেই ভক্তি সাধন করিতে হইবে। এবং এই একাদশী সাধন কেন করিব এবং কি জন্য একাদশী ব্রত পালন করিব, তাহা আমাদের বৈষ্ণব শাস্ত্রে হরিভক্তি বিলাসে আমরা দেখতে পাই। তচ্চৌ কৃষ্ণ প্রীণনত্তাদিধি প্রাপ্তত্তৌ তথা ভোজনেস্ব নিষেধাচ্চাকরণে পত্রব্যয়ত। এই একাদশী ব্রতের নিত্যতার চারিটি কারণ আছে। এক, শ্রী ভগবান হরির সন্তোষ বিধান। দুই, শাস্ত্রোক্ত বিধি প্রাপ্তি। তিন, আহারের নিষিদ্ধতা। এবং চার, ব্রতের লঙ্ঘনে অনিষ্টের উৎপত্তি। এই চারটি হেতুর মধ্যে শ্রীহরির সন্তোষ বিধান এইটি হলো অঙ্গী, অর্থাৎ প্রধান। অন্য তিনটি কিন্তু ইহার অঙ্গ, অর্থাৎ আমার শ্রীহরির সন্তোষ বিধানের উদ্দেশ্যেই অন্য তিনটি পালনীয় বা অন্য তিনটি আমাদের তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সংযুক্ত।
শ্রীহরির প্রীতির জন্যই ইহা শাস্ত্রের বিধান এবং তার জন্যই এই দিনে আহার নিষেধ, আর তাহার জন্যই অর্থাৎ শ্রীহরির প্রীতিতেই জীবের মঙ্গল। যে কর্মের মধ্যে শ্রীহরির প্রীতি নাই সেই কর্মই অমঙ্গল। তাই আমাদের এই চারটি বিশেষ একাদশীর দিনে এই চারটি জিনিসকে বা চারটি বস্তুকে, এই চারটি নিত্যতাকে গভীর হৃদয়ে শ্রদ্ধার সহিত পালনীয় করিলে তবে আমার শ্রীহরি কৃপা করেন। আমরা এই প্রধান বস্তুগুলো, যেগুলো প্রধান হচ্ছে শ্রীহরির প্রীতি, অর্থাৎ আমরা একাদশী ব্রত পালনের প্রধান কারণ শ্রীহরির প্রীতি, এবং সেই শ্রীহরি প্রীত হইলে তবে জীবের মঙ্গল হয়। এবং সেই প্রীতিকে সামনে রেখে আমাদের যে যে কর্মগুলি, তা হচ্ছে হরিবাসর এই একাদশীর দিনে, আর আহার না করা, এবং এর সহিত শাস্ত্রেতে যেহেতু একাদশীর দিনে বা একাদশী ব্রত পালন করিলে জীবের সার্বিক মঙ্গল হয়ে, তাই আমরা একাদশী ব্রততে প্রত্যেকেরই ব্রতী হওয়া উচিত এবং গভীর শ্রদ্ধা, হৃদয়ের গভীরভাবে নিষ্ঠাকে আশ্রয় করে আমরা এই একাদশী ব্রত পালন করিব। আজকের এই একাদশী ব্রত সম্বন্ধে বা একাদশীর মাহাত্ম্যকথা সম্বন্ধে বিশেষ আলোচনা করিব।
আমরা আজকে সেই রকম প্রতিটি একাদশী ব্রতের ন্যায় এই আষাঢ় মাসের যে কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশীর নাম এবং এর মাহাত্ম্য কি সেটা আমরা আজকে জানব। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের নিকট যুধিষ্ঠির মহারাজ এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তার মাহাত্ম্য এবং নাম সম্বন্ধে জানতে চেয়েছিলেন। তার সেই জানার জিজ্ঞাসার পরিপ্রেক্ষিতে যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই কৃষ্ণপক্ষের আষাঢ় মাসের যে একাদশী, এই একাদশীর নাম হচ্ছে যোগিনী একাদশী।
আমরা পুরাণে এই প্রসঙ্গে পৌরাণিক এক কাহিনী আছে, সেটি তোমার কাছে আমি বলছি। অলকা নগরী বা অলকাপুরী রাজা ছিলেন শিবভক্ত কুবের। এই রাজার সেবা কার্যে নিযুক্ত ছিলেন হেমমালী নামে এক মালি। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিতেন। যাই হোক, একদিন হেমমালী মালির বিশালাক্ষী নামে পরমাসুন্দরী পত্নী ছিলেন। স্ত্রীর সহিত হেমমালীর অনুরাগ ছিল একটু বিশেষই। একদিন হেমমালী রাজভবনে শিব পূজার ফুল দেন নাই, উপরন্তু রাজার শিব পূজার সময় অতিবাহিত হচ্ছে দেখিয়া রাজা ক্রুদ্ধ হইলেন এবং মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূতকে প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলিলেন যে রাজামশাই, হেমমালী গৃহেতে স্ত্রীর সহিত আনন্দে মত্ত অবস্থায় আমি দেখে এলাম। এই কথা শ্রবণের সঙ্গে সঙ্গে রাজা ক্রোধান্বিত হয়ে বললেন, এখনই মালিকে আমার সামনে উপস্থিত কর। সেই আদেশ অনুসারে দূত যে মালিকে রাজার নিকটে উপস্থিত হওয়ার জন্য নির্দেশ করলেন। রাজার নির্দেশ করেছেন, ইহা শ্রবণ করিয়া মালি শুদ্ধাচার না হয়ে স্নান টান না করে তৎক্ষণাৎ রাজার নিকট উপস্থিত হলেন। রাজা দেখিবা মাত্র ক্রোধ ভরে চোখ রাঙিয়া বলিলেন, ওরে পাপিষ্ঠ, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি যে তোর শ্বেত কুষ্ঠ রোগে আক্রান্ত হোক এবং তোর স্ত্রীর যে এত অনুরাগ, সেই অনুরাগও যেন চিরবিয়োগ ঘটে। তৎক্ষণাৎ মালিকে বললেন, ওরে ভ্রষ্টাচার, তুই এখান থেকে এক্ষুনি স্থান থেকে নির্গত হ এবং তুই অধোগতি প্রাপ্ত হ। হেমমালী শাপগ্রস্ত হয়ে কুষ্ঠ রোগ ভোগ করতে লাগলেন এবং রোগ যন্ত্রণায় দিনযাপন করতে লাগলেন। পূর্বে দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে হিমালয়ের শ্রী মার্কেন্ড ঋষির আশ্রমে ভ্রমণ করিতে করিতে উপস্থিত হন। কুষ্ঠরোগ পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করিয়া ঋষি জিজ্ঞাসা করিলেন, কি কারণে তোমার এই অবস্থা হয়েছে? তখন মালি আদ্যপান্ত যা ঘটনা সবই পুঙ্খানুপুঙ্খভাবে বলিলেন। পরিশেষে মালি ঋষির নিকট নিবেদন করিলেন যে আমি তো অত্যন্ত অপরাধী, কৃপা করিয়া আমাকে আদেশ করুন যে কোন বা কি উপায় অবলম্বন করলে আমি এই অভিশাপ থেকে মুক্ত হব? দয়ার্দ্র মার্কণ্ডেয় ঋষি মালির এই নিবেদন শ্রবণ করিয়া বলিলেন যে হে মালি, তোমার মঙ্গলের জন্য এক শুভ ফল প্রদানকারী এক ব্রত আছে, এই উপদেশ করছি, তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত পালন করো। এই ব্রতের প্রভাবে তুমি অভিশাপ থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বলিলেন, মালি ঋষির উপদেশ মতো এই একাদশী ব্রত শ্রদ্ধার সহিত পালন করিলেন এবং কুষ্ঠরোগ থেকে মুক্ত হয়ে সপত্নী এবং স্বরাজ্যে ফিরে গেলেন। অন্তিমে বিষ্ণু লোক প্রাপ্তি ঘটল। যুধিষ্ঠিরকে বলিলেন শ্রীকৃষ্ণ যে এই একাদশী তিথি পালন করলে দেবী সাধক ভক্তের মনে সংযম অর্থাৎ চিত্তবৃত্তি রোধ করে, তাকে পৌঁছে দেয় কৈবল্য ধামে, তাকে আর মর্তলোকে ফিরে আসিতে হয় না। এবং এই ব্রত পালনকারী যিনি, তিনি 88,000 ব্রাহ্মণ ভোজনের করাইলে যে ফল পাওয়া যায় তার সমান ফল প্রাপ্তি ঘটে। এবং এই শ্রী শ্রী একাদশী দেবীর ব্রত কথা যে পাঠ করে এবং যে শ্রবণ করে সর্বপাপ হইতে সে মুক্ত হয়। আমরা ঠিক সেই রকমই এই একাদশী পালনের মধ্যে দিয়েই আমরা ভগবান আমার গৌর সুন্দর এই কলিযুগেতে তিনি আবির্ভূত হয়েছিলেন একমাত্র ভক্তি শিক্ষা দেওয়ার জন্য, ভক্তি সাধন করার জন্য। এই ভক্তি সাধনের জন্য যে আমার গৌর সুন্দর যে 64 সাধন অঙ্গের কথা বলেছেন, তার মধ্যে এই একাদশী ব্রত একটি সাধন অঙ্গ। অর্থাৎ এই একাদশী সাধন অঙ্গটি হচ্ছে প্রথম যে 10 প্রকারের যে সাধন অঙ্গের কথা বলেছেন, সে প্রথম 10 প্রকারের সাধন অঙ্গের মধ্যে এই একাদশী ব্রতটিও এক সাধন অঙ্গ। আমরা চৈতন্য চরিতামৃতে দেখতে পাই যে ভগবান আমার গৌর সুন্দর বললেন কি যে কৃষ্ণ প্রীতি ভোগ ত্যাগ কৃষ্ণ তীর্থে বাস, যাবৎ নির্বাহ প্রতিগ্রহ একাদশ উপবাস। অর্থাৎ একাদশী ব্রত আমাদের 64 সাধন অঙ্গের ভক্তি সাধনের অঙ্গের একান্তই প্রয়োজন। আমরা যারা ভক্তি সাধন করব বলিয়া মনস্থির করিয়া এই কৃষ্ণ সাধন ভজনের সঙ্গে যুক্ত হওয়ার চিন্তা ভাবনা করিয়াছি বা করব বলে সিদ্ধান্ত নিয়েছি, তাদের ক্ষেত্রে এই একাদশী ব্রত পালন অবশ্যই একান্তভাবে কর্তব্য এবং করণীয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় কানু ঠাকুর, জয় গৌর সুন্দর।